আমার মেয়ের বিয়ে, খুব উঁচু ঘরে, দামি ঘরে, বেশ সুন্দর প্রভাবশালী এলাকায় বিয়ে। বিয়ের 3 মাস হয়ে গেছে, মনটা খুব কাঁদছে, একমাত্র মেয়ে, আহা মা আমার চলে গেছে। সকাল উঠে আমাকে আব্বা বলে ডাকতো, চা দিত, আর তো আব্বা বলে ডাকে না। তবে চ মেয়ের ঘরে ঘুরে আসি। আমি মেয়ের ঘরে যেদিন গেছি তো নূতন যাচ্ছি বিয়াই ঘরে, আমার যেমন খুশি যেমন ক্ষমতা তেমনি ফল ফ্রুট মিষ্টি মেটাই নিয়ে গেছি। আমার দেখি আমার বিয়ান তো খুশিতে গদগদ। বিয়াইকে বলেছে দেশি মুরগি নিয়ে এসো, বিয়াই পোলট্রি খায় না। বলে আচ্ছা ঠিক আছে। ভালো মাছ নিয়ে আসবে, বলে ঠিক আছে। বলে শোনো ভালো দই আনবে, আচ্ছা ঠিক আছে। গোবিন্দভোগ চাল আনবে, বলে এত চুপ কথা নেই। বলছে দেখো বক্তা লোকের মুখে ঠিক নেই, কোথায় গিয়ে তোমার বদনাম করে দেবে তার ঠিক নেই, যা বলি তাই নিয়ে এসো। কি বুঝলে? গোবিন্দভোগ চালের পোলাও, ইলিশ মাছের ঝোল, রুই পোস্ত, খাসির মাংস, মগজ ভোনা, তারপরে খাওয়া যা চলছে তুলো ধোনা, খেয়ে নিল। খাওয়া দাওয়ার পরে দেখি একটা বড় খাঞ্চা এনেছে, বাগবাজারের রসগোল্লা, দুধের থেকে সাদা ধপধপ ধপধপ করছে, নবদ্বীপের দই, এই ফার্স্ট ক্লাস, একেবারে মালয়েশিয়ার আম। আম দেখে মনে হচ্ছে আমার শরীর জাম মারছে, খেয়ে নেবো গোটা প্লেট। হ্যাঁ, যেমনি আম তেমনি রসগোল্লা তেমনি দই, সব এনেছে। সব খাওয়া দাওয়ার পরে বললাম বিয়ান কিছু মনে করবেন না। বলে কেন? বলে এই মিষ্টিটার আমটা আমি খেতে পারবো না, দইটাও খেতে পারবো না। বললে কেন? বলে আমার 550 সুগার, ডাক্তার বলেছে এসব খেলে পোকার পার বাঁচবে না। বলে তাই? বললে হ্যাঁ। বলে বিয়াই বিশ্বাস করেন, আপনার বিয়ায়ের রক্ত শুকনো করা পয়সার দই কিচ্ছু হবে না। বলছে বিয়ান আপনি যাই বলেন আমি পারলাম না। বলছে ভাই শোনেন, বহু কষ্টের পয়সায় আমি দই টেনেছি, দই খান। বললে হবে না, আমি একজন রুগী, ডাক্তার বলেছে এটা খাওয়া যাবে না, তাই গর্বের সঙ্গে বিয়ানের কাছে বলেছি। লজ্জা লেগেছে না? লজ্জা লেগেছে না? আলহামদুলিল্লাহ, আমি এতে খুশি, নারাজ না। বন্ধু, আমার মেয়ের বিয়ে হয়েছে বললাম, মেয়ের দেওরের বিয়ে, ছেলে প্রফেসর, যার সাথে বিয়ে হচ্ছে, মেয়ে হলো ব্যারিস্টার, বিয়ে হচ্ছে দুজনার।
Incoming voice call.
40 ভরি সোনা, 40 ভরি সোনা, 4 চাকা গাড়ি, ক্যাশ নিয়েছে 1 কোটি টাকা, বেশি নয়, 1 কোটি টাকা। আর খাট, পালং, টিভি, ফ্রিজ, আলমারি, সোফা এদিক ওদিক করে ও যা নিয়েছে ও 25-30 লক্ষ টাকা। এখন এইরকম একটা সরঞ্জামের বিয়ে হচ্ছে। আমার মেয়ে বলেছে, বুঝলেন আব্বা, আমার দেওর যা পাচ্ছে এত পেয়েছে, ঠিক আছে। এরপরে বিয়াই এসে, বিয়ান এসে আমাকে দাওয়াত করে গেল, ভাই আপনি আমার একমাত্র বিয়াই, আমার ছেলের বিয়ে আপনাকে দিতে হবে। আর ঠিক যাব। ওই রকম বিয়াই ঘরে যখন আমাকে যেতে হবে, ক্ষমতা না থাকলে চুরি করেও নিয়ে যেতে হবে, মান ইজ্জত বাঁচাতে হবে, আমার মেয়ের ইজ্জত বাঁচাতে হবে। আমি একটা উপঢৌকন নিয়ে গেছি, যাওয়ার পরে নামিয়ে দিলাম, বিয়াই খুশি, বিয়ান খুশি, সবাইকে হাত ধরে দেখালো, এইটা আমার বড় ছেলের শ্বশুর, এটা আমার বেয়াই, এই যে আমাদের মোল সাহেব, পরিচয় করালো। এরপরে আমাকে খাস মেহমানখানায় নিয়ে গিয়ে রুহ আফজা দেওয়া শরবত আর একেবারে কি বলেন সে ফ্রুটের নাস্তা প্লেট সাজিয়েছে। আমি বলতে যদি না পারি, দেখো বেয়াই, তোমার ভালোবাসা আমি রেখেছি, তোমার খাতির আমি করেছি আমার ক্ষমতা মোতাবেক, তবে আমি একজন আলেম মানুষ, একজন ইমানদার, একজন পাক্কা মমিন, এই শুয়োরের চর্বিটা আমার খাওয়া যাবে না। এটা যদি বলতে না পারি, আমি মুসলমান নামের কলঙ্ক, আমি মুসলমান নামের অপদার্থ, আমি মুসলমান নামের একজন ধোকাবাজ। আমি ডাক্তারের কথাটা বলতে পেরেছি যে ডাক্তার নারাজ হবে, আমি এটা বলতে পারি নাই তবে একজন ইমানদার, এই শুয়োরের গোশত আমি খেতে পাবো না। কারণ আপনার ছেলের বিয়েতে যে পণের টাকা নিয়েছেন ওটা খাওয়া আর প্রকাশ্যে শুয়োর জবাই করে খাওয়া দুটো সমান সমান। এটা যদি বলতে আমি না পারি ভালোবেসে, তাহলে আমি মুসলমান নামের একটা চিটিং বাজ। এরপরে আর আমার এখানে পাতা শেষ। বন্ধু, আমি এবারে বলি, আল্লাহকে ভালোবাসি মনে হচ্ছে? হ্যাঁ, সারা জীবন ধাপ্পাবাজি করলুম আর মুখে দাঁড়িয়ে রেখে ঈদের দিনে নামাজ পড়লুম, ফেরেশতা বলছে তোকে আমি চিনি না রে, এ খবিস, তোকে চিনি না আমি। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, বলেন না আমাকে মুসলমান মনে হচ্ছে এবারে? কথা বলেন। হ্যাঁ, আমার বন্ধু, আজকে ঘরে গিয়ে যখন শোবেন তো বউয়ের পাশে শুয়ে বউকে বলবেন, আমার গায়ে হাত দিয়ে দেখ দেনি, তোর পাশে যেটা শুয়েছে মানুষ শুয়েছে না জানোয়ার শুয়েছে। বউ রাতের বেলা উঠে হাফেজ সাহেবকে ডাকবে, হুজুর আসুন, আমাদের কচির বাপের ভূত ধরেছে। বলছে কেন? বলছে আমার পাশে শুয়ে বলছে গায়ে হাত দিয়ে দেখো মানুষ শুয়েছে না ছাগল শুয়েছে। কি বুঝলে? বলে ওরে খেপি মৌলবি ডাকতে হবে না, শোন, ছাগল সকালে উঠে পেচ্ছাপ করে, নারী পুরুষ দেখে না, মানুষজন দেখে না, পেচ্ছাপ লাগলেই বসে পড়ে। হ্যাঁ না না, আমারও সকালে উঠে পেচ্ছাপ লাগলে বাঁশতলায় চেন টেনে ঝেড়ে দিই, মানুষজন দেখি দেখি না। ছাগলও পেচ্ছাপ করে পানি নেয় না, লেজ মেরে ঝাড়া দিয়ে ধুয়ে দেয়, আর আমারও পেচ্ছাপ হয়ে গেলে ঝাড়া মেরে ঝোলায় ভরে নিয়ে চলে যায়। হ্যাঁ, ছাগলও সকালবেলা উঠে পেচ্ছাপ টেচ্ছাপ করে সামনের দিকে যায়, যা পায় চিবিয়ে দেয়, কার খেলো দেখে না, কি খেলো দেখে না, হারাম না হালাল বোঝে না। আমিও সারাদিন যা পেয়েছি এনেছি, হারাম হালাল বুঝি না, কার আনলাম আর কি আনলাম দেখি না, মাল পেয়েছি এনে তোকে দিয়েছি। ছাগল সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছে, আমিও সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, ছাগলও হাত পা ধোয় নাই শুয়েছে, আমিও হাত পা ধোয় নাই শুয়েছি, ছাগলও সবার সময় বিসমিল্লা বলে নাই, আমিও সবার সময় বিসমিল্লা বলি নাই। তাহলে আমার নাম কি? ও, ওই জন্য তোকে বলেছি গায়ে হাত দিয়ে দেখ ছাগল শুয়েছে না মানুষ শুয়ে। তুই হাফেজ সাহেব দেখেছিস, দূর পাগলি কোথায়। বাবাজিরা শোনা, এরম ছাগল মরে যাবে আর আমার মতো মৌলবীকে ডেকে বলবি ইয়াসিন পড়ো, ইয়াসিন। ফেরেশতা বলছে ছাগলের পাশে ইয়াসিন পড়ছে। আরে মানুষের কাছে ইয়াসিন পড়তে হয়, ছাগলের কাছে লয়। হ্যাঁ না না বলেন না? গোটা জীবন তো ছাগলের মতো চিবিয়ে খেয়েছি, কখনো ভেবে দেখেছি এটা খাওয়া যাবে কি যাবে না, এটা আমার জন্য যায় না না যায়, এটা খেলে আমার আল্লাহ রাজি হবে না নারাজ হবে? কি জি বলেন বলেন। বলছে হুজুর কোরআন শরীফ শোনান। শোনাবো কোথায়? হ্যাঁ, বলে ঢালা গায়ে ঘা, এক কোটো মলম লাগাবো কোথা? একটু দু জায়গায় হলে সেটাই লাগাই, মাথা থেকে পা পর্যন্ত ঘা। কি জি, এক কোটো মলম তো হাতেই শেষ। বন্ধু, আপনার আমার জলসা শোনার দিন এসেছে, মাথায় ভেবে বাড়ি যাবেন যে আমি মানুষ হয়ে কবরে গেলে রেহাই, আর জানোয়ার হয়ে কবরে গেলে ধোলাই, বাঁচাবার কেউ নাই। বন্ধু, আমার ঘরে কোনো মানুষ যদি এসে ঢুকে পড়ে, সে হিন্দু, জৈন, খ্রিস্টান, বেঈমান যাই হোক, একজন মানুষ যদি আসে তো আমি তার সঙ্গে ব্যবহার করব, কি দাদা হঠাৎ আমার বাড়িতে কি খবর বলেন, কোথায় বাড়ি বলেন, কি দরকার বলেন, সে যেমনই হোক, হ্যাঁ না না। কিন্তু যদি ছাগল ঢোকে আমার বিছানায় এসে বসে, তা আমি জিজ্ঞাসা করব, কি ভাই সালাম আলাইকুম, ভালো আছো বলবো না পাশে লাঠি খুঁজবো?
প্রথমে চিন্তা করবে তাহলে কঞ্চিটা কোথায় রে, কি বলেন জি? ছাগল তখন শুয়েছিল, উঠবে, পিছনে বোঁদে পড়বে আর লাফাবে, এইবার আমার হবে। বন্ধু, মানুষ হয়ে কবরে না গেলে ফেরেশতা মান রব্বুকা বলবে না, কবরে নেমেই বাঁশ খুলে বলবে কি ব্যাপার এখানে কেন? ও তখন বলবে তুমি খোদা। বলছে মার বাড়ি মার বাড়ি, আমি খোদা। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা তো শুধু খালি সারা জীবন জলসা শুনেছেন, একবারও বোঝার চেষ্টা করেন নাই। বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা বলেন যে মুসলমানের পাক্কা মুসলমান হলো তারা নবীকে বিশ্বাস করে না যারা। কি জি জোরে বলেন, নাকি বিশ্বাস করে যারা? জোরে বলেন। বলেন আপনার আমার কাছে নবী বেশি বড় না বিবি? তাড়াতাড়ি বলেন, জোরে বলেন। আরে ভাই একটু মুখ খুলে বলেন না, নবী বেশি বড় না বিবি? জোরে বলেন। আল্লাহু আকবার। ভেবে বললেন? হ্যাঁ।